অবশেষে মেয়ে ইয়ালিনীর মুখ প্রকাশ্যে আনলেন শুভশ্রী গাঙ্গুলি। আর এ ব্যাপারে ছেলে ইউভানের জন্মদিনকেই বেছে নিলেন শুভশ্রী।
Here's to the ones that we got. Cheers to the wish you were here.
একেবারে দাদাকে সঙ্গে নিয়েই সোশ্যাল মিডিয়ায় এন্ট্রি নিলেন ছোট্ট ইয়ালিনী। ইয়ালিনীর বয়স এখন মাত্র দশ মাস। সে নিজের পায়ে দাঁড়াতে শিখে গিয়েছে। ইয়ালিনীর এমন একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভশ্রী। ইয়ালিনীর সামনে দাঁড়িয়ে আছে তার দাদা ভাই ইউভান। কখনো ইয়ালিনীর ছোট্ট পায়ের ছবি, কখনো বা তার খুবই সুন্দর চুলের ঝুঁটি, এমন নানা মুহূর্ত ভাগ করে নিয়েছেন শুভশ্রী। কিন্তু ভক্ত অনুরাগীরা অপেক্ষা করেছিলেন কবে দেখা যাবে ছোট্ট ইয়ালিনীর মুখের ছবি।
कुदरत के नजारे मुश्किलों।
কিছুদিন আগেও অবশ্য মেয়েকে নিয়ে একটি ফটোশুট করেছিলেন শুভশ্রী। সেখানেও দেখা যাচ্ছে ইয়ালিনীকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে শুভশ্রী, তবে ইয়ালিনীর মুখ অন্যদিকে। দুজনের পরনেই কালো পোশাক। সেই ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। অবশেষে ছেলের জন্মদিনে মেয়ের মুখ প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। ছবি দেখে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন টলিপাড়ার তারকারা। বাবা নাকি মা, কার মতো দেখতে হয়েছে ইয়ালিনী বলুন তো? কেউ বলছেন যেন ইউভানের কার্বন কপি, আবার কেউ বলছেন শুভশ্রীর মতো সুন্দরী হবে ছোট্ট ইয়ালিনী, আবার কেউ বলছেন রাজের মতো হয়েছে। তবে শুভশ্রীর মেয়ের মুখ প্রকাশ্যে আনার আগেই জানিয়ে দিয়েছিলেন ইয়ালিনী নাকি একদম তার দাদার কার্বন কপি, তাদের দেখলে নাকি যমজ মনে হয়। এবার সত্যি সত্যি এমনটা মিল পাওয়া গেল। চুলগুলো তার দাদা ইউভানের মতোই পেয়েছে ছোট্ট ইয়ালিনী, তবে মুখের আকৃতি কিছুটা শুভশ্রীর মতো। স্টার কিডরা বরাবরই লাইমলাইটে থাকে, সে বলিউড হোক কিংবা টলিউড। রাজ শুভশ্রীর ছেলে ইউভানের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। জন্মের পর থেকেই সংবাদের শিরোনামের রাজত্ব করছে সে, আর এরই মধ্যে তার মেয়েও এন্ট্রি নিলেন। রীতিমতো দেখুন স্টার কিড বনে গেল। তার মুখ দেখার জন্য অধীর আগ্রহে বসেছিল রাজ শুভশ্রীর ভক্তরা। অবশেষে অপেক্ষার অবসান ঘটল, ছোট্ট ইয়ালিনীর দেখা মিলল। দাদাভাইকে সঙ্গে নিয়েই হাজির হলো ইয়ালিনী। ছবি পোস্ট করে শুভশ্রী লিখেছেন, হ্যাপি বার্থডে দাদাভাই। গত তেইশ সালের নভেম্বর মাসে দ্বিতীয়বারের মতো মা হয়েছেন শুভশ্রী। মেয়ের নাম রেখেছিলেন ইয়ালিনী। তবে মা হওয়ার পর তার কাজ থামিয়ে রাখেননি, দু মাসের মধ্যেই ফিরেছিলেন কাজে। আজকে শুভশ্রীর বড় ছেলে ইউভানের জন্মদিন। আমাদের পক্ষ থেকে ইউভানের জন্য অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আপনাদের কি মনে হয়, বাবা নাকি মা, কার মতো হয়েছে রাজ শুভশ্রী কন্যা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।